শ্রী শ্রী রাধাকৃষ্ণের মন্দির প্রতিষ্ঠা আধ্যাত্মিকতার টানে বাঁকুড়ায়। আধ্যাত্মিকতার টানে মানুষ কত কিছুই না করে থাকে, তার জ্বলন্ত দৃষ্টান্ত হলো আজকের ঘটনা। 25 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত রাধাকৃষ্ণের মন্দির। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ বাঁকুড়ার জয়পুর ব্লকের বাঘাটি গ্রামে রাধাকৃষ্ণের মন্দিরের উদ্বোধন হলো জাঁকজমকপূর্ণ নরনারায়ণ সেবার মাধ্যমে। জানতে পারা গিয়েছে, মন্দিরের প্রথম আনুষ্ঠানিকভাবে পূজিত হলেন রাধাকৃষ্ণ একত্রে। অনেক দিনের স্বপ্ন পূরণ হলো আজ মাননীয় দিলীপ কুমার মণ্ডল ও মঞ্জু মণ্ডলের ঐকান্তিক প্রচেষ্টায় লক্ষাধিক টাকা ব্যয় করে তৈরি এই শ্রী শ্রী রাধাকৃষ্ণের মন্দির। ক্যামেরার মুখোমুখি হয়ে প্রতিষ্ঠাতা দিলীপ কুমার মণ্ডল ও মঞ্জু মণ্ডল বলেন, সবই ঈশ্বরের দেওয়া, আমাদের কোনো হাত নেই। আমরা আশা করছি এতে মানুষের উপকার হবে, সনাতনীদের মঙ্গল হবে বলে মতামত ব্যক্ত করেছেন তারা। এদিন সকাল 9টা থেকে পূজা আরম্ভ হয় বিভিন্ন শ্লোক ও শঙ্খধ্বনির মাধ্যমে। সারে সারে পুজোর ডালি সাজিয়ে এনেছিলেন গ্রামবাসীরা। তাতে ছিল পাকা কলা, আপেল, মিষ্টি লেবু সহ একাধিক ফল। জানতে পারা গিয়েছে, এই শ্রী শ্রী রাধাকৃষ্ণের মন্দির দক্ষতার সঙ্গে তৈরি করেছেন এসকে বিল্ডিংস কনস্ট্রাকশন কোম্পানির মালিক রফিক আলী শেখ বলেই খবর। এই মন্দির তৈরির জন্য দিলীপ কুমার মণ্ডল বিশেষভাবে ধন্যবাদ জানান রফিক আলী শেখকে, যা ক্যামেরায় বন্দি আমাদের। এই জন্য রফিক আলী শেখকে মিষ্টি সহ একাধিক উপঢৌকন তুলে দেন দিলীপ কুমার মণ্ডল। স্ত্রী মঞ্জু মণ্ডল বলেন, এই মন্দির করার ফলে মানুষের আধ্যাত্মিক গুণাগুণ বৃদ্ধি পাবে বলে জানিয়েছেন আমাদের। চলুন এই মন্দিরের প্রতিষ্ঠাতা স্ত্রী মঞ্জু মণ্ডল ও স্বামী দিলীপ কুমার মণ্ডল কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আমরা আর করার কে, সবই তারই ইচ্ছায়। হ্যাঁ, উনি করিয়েছেন।
আমরা তো কেউ নয়, উনি করিয়েছেন, ওনারই পয়সা, ওনারই সব কিছু, ওনারই দেওয়া সব কিছু, তো উনি করিয়েছেন। আমাদের নিজস্ব কিছু এর মধ্যে নেই। পেলাম এটা আমার সঞ্চিত অর্থ, কিন্তু আমার অর্থ নয়, তার দেয়া অর্থ, তারই কাজে লেগেছে। এটা ভগবানের প্রতি আমার একটা বরাবরই টান আছে। হ্যাঁ, তো তানার ইচ্ছা, তিনি আমার মনে সেই রকম ইচ্ছা জাগ্রত করেছেন এবং তার ইচ্ছাতেই সব কিছু হয়েছে। না, বন্ধ হবে না, এটা চালু থাকবে। এটার জন্য নিত্য সেবা এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার সব কিছু ঠিকঠাক করা হয়ে গেছে। এবং শ্রীকৃষ্ণ এবং রাধার যে সমস্ত মানে পার্বণ আছে পরবর্তীতে, সেগুলো সবই জাঁকজমকভাবে করার ইচ্ছা আছে। কিছুই নেই আজকাল।
কীর্তনে।
আজকে যেরকম মানে সমস্ত পূজার নিয়ম, সেই নিয়ম হিসাবেই করা হয়েছে সব কিছু। আমরা দেখাশোনা করতে পারিনি, তাই রফিককে আমার ভাইয়ের মতো সমস্ত দায়িত্ব দিয়েছিলাম এবং সে খুব সুন্দরভাবে করেছে, আমার মনের মতো করেছে। রফিক খুব বিশ্বাসযোগ্য এবং মন থেকে সব কিছু করে, হ্যাঁ, এবং কনস্ট্রাকশন সম্বন্ধে ভালো আইডিয়া আছে। রফিক ভাই, তুমি যে এত বড় একটা কাজ করে দিয়েছো, হ্যাঁ, এত ভালোভাবে করেছো, সেই জন্য তোমাকে আমি সম্মান করলাম।
ও প্রায়ই বলে যে একটা মন্দির ইয়ে করব আমি কৃষ্ণের ইয়ে, কৃষ্ণের প্রতি। তারপর আমাদের গ্রামের আশেপাশে গ্রামেও কৃষ্ণ মন্দিরও নেই, ও বহুদিনের ইচ্ছা। আমিও এতে উদ্যোগী যে করতে চাইছে, উদ্যোগী তো আছি বটে, তবে উনিই করাচ্ছেন, উনি ইয়ে করছেন আর কি। শ্রীকৃষ্ণই সব করাচ্ছে, আমরা কি
আধ্যাত্মিক উন্নতি,
উপকার আধ্যাত্মিক ইয়ে। তারপর এবার যার মন চাইবে ইয়ে আসবে, হ্যাঁ,
ভক্তি জাগ্রত হবে এবং আধ্যাত্মিক চেতনা বাড়বে।
আমরা যতদিন বেঁচে থাকবো চেষ্টা করব যে যেন সব রকম যে অনুষ্ঠানগুলো হতে পারে। তারপর আমাদের অবস্থাকালে এখন তো আর কিছু বলতে পারবো না, তবু প্রসাদের আয়োজন করা হয়েছে, যে আসবে সেই প্রসাদ যেন ঠাকুরের প্রসাদ পায়।
প্রসাদের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, আমার নাম মঞ্জু মণ্ডল। পরিচয় তো আমার একটাই, আমি দিলীপ মণ্ডলের স্ত্রী।
দিলীপ কুমার মণ্ডল। পরিচয় আমার শক্তিপদ মণ্ডলের ছেলে এবং বাঁকাটিতে বাড়ি এবং এই মন্দিরের প্রতিষ্ঠাতা।